আসসালামু আলাইকুম। খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, যেখানে আমি বলবো ডিপ্রেশন কমানোর ঘরোয়া কিছু পদ্ধতি। অনেক সময় ডিপ্রেশনের ট্রিটমেন্ট সম্পর্কে আপনারা বাংলাতে জানতে চান, কিন্তু আমাদের বাংলা ভাষাভাষী যারা আছি, এই ধরনের যারা প্রফেশনাল সাইকোলজিস্ট অথবা সাইকাট্রিস্ট, তারা কিন্তু এই বিষয়গুলো বলার অনেক ক্ষেত্রে সময় কম পান। সেই দিক থেকে আমাদের এই চ্যানেলটি আছে আপনাদের আপনাদের সাহায্যের জন্য সবসময়। আপনারা যে কোনো বিষয় কমেন্টের মাধ্যমে রিপ্লাই যে কোনো বিষয় জানাতে পারেন যদি আপনাদের প্রশ্ন থাকে, এবং আশা করি সেই প্রশ্নগুলো অবশ্যই যারা এমফিল রিসার্চ আর আছেন বা এমফিল কাউন্সেলিং সাইকোলজিস্ট আছেন, তারাই আপনার প্রশ্নের উত্তরগুলো দিয়ে থাকবেন। সো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন। কথাটা হচ্ছে যে ডিপ্রেশন, ডিপ্রেশন হচ্ছে বাংলাতে বলা বিষণ্ণতা। যার ভিতরে বিষণ্ণতা থাকে, তার মন খারাপ থাকে, কারোর সাথে মিশে না, অতিরিক্ত পরিমাণে দুশ্চিন্তার কারণে তার ভিতরে হয়তো বা দৈনন্দিন কাজগুলো করা থেকে সে বিরত থাকে, খাওয়া দাওয়া অমনোযোগী হয়, ঘুমটি ঠিক মতো হচ্ছে না, হয়তো একটা সময় সে মনে হয় পৃথিবীতে বেঁচে থেকে লাভ কি, অর্থাৎ তার ভিতরে সুইসাইডাল টেন্ডেন্সি চলে আসে, মন খারাপ, শক্তি নেই, কিছু ভালো লাগে না, এটাই ডিপ্রেশন এক কথায় বলা যায়। যাদের ভিতরে এই ধরনের হয় তখন মানুষগুলো, তার আশেপাশের মানুষগুলো আস্তে আস্তে দূরে সরে যায়। এর থেকে মুক্তি পেতে হলে যে বিষয়গুলো আমি বলবো, চারটি গুরুত্বপূর্ণ বিষয়, সেটি অবশ্যই আপনার মাথায় রাখবেন। এক নম্বরে যে বিষয়টি, প্রতিদিন কমপক্ষে আপনি তিরিশ মিনিট হাঁটবেন। আপনি যখন হাঁটবেন আপনার ব্রেনের ভিতরে কিছু হরমোনাল যে ইমব্যালেন্স যে যদি থাকে, সেই ইমব্যালেন্সগুলো আস্তে আস্তে দেখবেন ব্যালেন্স হবে। এটি গুরুত্বপূর্ণ। এবং প্রতিদিন সকালে উঠুন, এবং সকালে উঠুন, দিনের বেলাতে ঘুমাবেন না, সবসময় হাঁটা চলা বা কোনো কাজে ব্যস্ত থাকবেন, রাতের বেলা ঘুম আসবে, ঘুমিয়ে যাবেন। দুই নম্বরে যে বিষয়টি বলবো সেটি হলো নিয়মিত রুটিন তৈরি করুন। প্রথমে আপনি কি করবেন যে প্রতিদিন এক্সারসাইজ করবেন, ফিজিক্যাল এক্সারসাইজ, সেটা পাঁচ সাত দিন করার পর একটা রুটিন করুন। রুটিন করার পর আপনি রুটিন অনুযায়ী চলুন। খুবই সহজ হতে পারে, আপনার আজকে আজকে কি কি কাজ আছে সেগুলো লিখে ফেলুন, কালকে কি কি কাজ আছে বা এক সপ্তাহে কোন কাজগুলো গুরুত্বপূর্ণ সেগুলো একটু লিখে ফেলুন, অথবা আপনার মাসের যে কাজগুলো এক মাসের ভিতরে কমপ্লিট করতে হবে যদি পারেন সেগুলোকে আপনি লিখে ফেলুন। এই বিষয়গুলো দেখবেন আপনার ভিতরে যদি স্ট্রেস বা অ্যাংজাইটি থাকে সেগুলোকে কমাতে খুবই সাহায্য করবে। এরপর তিন নম্বরে যে বিষয়টি আমি সবসময় বলি আপনাদেরকে, বিভিন্ন রকমের নেগেটিভ চিন্তা আসতে পারে, সেই চিন্তার প্রেক্ষিতে আমরা বলি অল্টারনেটিভ পজিটিভ থট। আপনি চিন্তাটা নেগেটিভ হয়েছে আপনি জানেন, তাহলে আপনার পজিটিভ কোনো একটা চিন্তা করুন, হয়তোবা আপনার ছোটোবেলাতে হয়েছিল, অথবা আপনি যে চিন্তাটা বারবার আসতেছে তার পজিটিভ কি কিছু হতে পারে কিনা, আপনি তো নেগেটিভ হিসেবে দেখছেন, এই ঘটনাটা যদি আসলেও হয় পজিটিভ কিছু আছে কিনা সেটা একটু ভাবতে পারেন। যদি না পান, আপনার অতীতের কোনো পজিটিভ কোনো বিষয় বা চিন্তা থাকলে সেটা একটু ভাবুন, একটু হাসুন দরকার হয়। এরপর অনেক সময় হয় যে আপনার ভিতরে আশেপাশে যারা থাকে তাদেরকে নিয়ে বিভিন্ন রকমের খারাপ মন্তব্য আপনার মনে মনে আপনার ভিতরে চলে আসে, যেটা হয়তো আপনার কন্ট্রোলে নাই। সেক্ষেত্রে কি করবেন, কাছের মানুষের সাথে কথা বলুন। এই যে কথা বলবেন, সেই কথাগুলো আপনার মনের কথাগুলো থাকবে এবং যার কাছে বলবেন সে যেন আপনার কথাগুলো গোপন রাখে। পরবর্তীতে আপনি কথা বলে আসলে দুদিন তিন দিন বা দুই বছর পরে কথাগুলো শোনাবে, এরকম কোনো ব্যক্তি সিলেক্ট না করে আপনি আপনার সব থেকে কাছের কে আছে, যার সাথে আপনার অ্যাটাচমেন্টটা খুবই ভালো, বন্ডিংটা খুবই ভালো, তার সাথে <coughs> সরি কথা বলুন এবং এই কথা বলার মাধ্যমে দেখবেন আপনার ভিতরে একটা মেন্টাল যে হিলিং সেটা তৈরি হবে। সো আজকে ভিডিওটি এখানে রেখে দিচ্ছি। কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন। একটা জিনিস বলি, ডিপ্রেশন কখনো আপনি একা না লড়ে বরং মানুষের সাথে একটু কথা বলুন। আপনার যদি এরকম হয় সুইসাইডাল টেন্ডেন্সি অথবা অ্যাটেম্পট হয়, তাহলে অবশ্যই আপনি কোনো প্রফেশনাল সাহায্য নেবেন এবং ওই সময়গুলোতে আপনি একা থাকবেন না। এই বিষয়গুলো আপনি যদি একটু খেয়াল রাখেন, নিশ্চিত থাকেন আপনি হয়তোবা এই যে সমস্যাটি বা ডিপ্রেশন অনেক দিন ধরে রয়ে গেছে, আস্তে আস্তে আপনি এখান থেকে বের হয়ে আসতে পারবেন ঘরোয়া পদ্ধতিতে। সো সবাই ভালো থাকেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। আসসালামু আলাইকুম।